বারুইপুরের নরেন্দ্রপুরে পুলিশের ওপরে হামলা, এলাকায় বিশাল পুলিশ বাহিনী। Narendrapur থানার ঢালিপাড়ার ফরতাবাদ এলাকায় অপ্রতিম দাস নামের এক 23 বছরের ছাত্রের দেহ উদ্ধারকে ঘিরে শুরু হয় রণক্ষেত্র। পুলিশের ওপর হামলা গ্রামবাসীদের। তবে কি কারণে মৃত্যু, কেন মৃত্যু সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। এলাকায় রয়েছে বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বাহিনী মৃতদেহ উদ্ধার করতে গেলে গ্রামবাসীরা পুলিশের ওপর হামলা চালায় বলে অভিযোগ। আমরা এ বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে জুড়ে আছেন ট্রাইব টিভির প্রতিনিধি গোপাল শীল। গোপাল, ঠিক ঘটনাটা কি হয়েছিল, এই মুহূর্তে এলাকার কি পরিস্থিতি, আর যে যুবকের দেহ উদ্ধার হয়েছে কি করে মারা গেল, এই যুবক কি করে মারা গেলেন সে বিষয়ে কিছু জানা যাচ্ছে?
দেখো প্রণামী, তোমাকে যে কথাটা বলবো, ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার Narendrapur এলাকায় কিন্তু একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে। উত্তেজনার একটাই কারণ, Narendrapur থানা টালিপাড়ার ফস্তাবাদ এলাকায় অপ্রতিম দাস বছর 23 নামে এক ইঞ্জিনিয়ারিং ছাত্রের এক দেহকে উদ্ধার গেলে এটুকু জানাচ্ছে তার পরিবার সূত্রে ইঞ্জিনিয়ার ছাত্র 3 দিন ধরে নিখোঁজ ছিল। থানাতে বারবার জানানো হয়েছে, বিভিন্ন জায়গায় মিসিং ডায়েরি করা হয়েছে, বারবার পুলিশের কাছে জানা হয়েছে, কিন্তু পুলিশের তরফ থেকে কোনো সদস্য দেওয়া হয়নি। দিনের পর দিন তারা কিন্তু সেখানে গেছে, কিন্তু 3 দিন ধরে নিখোঁজ থাকার পরে হঠাৎ করে আজকে কুয়াশা আচ্ছন্ন ছিল, পরে যখন একটু বেলা বাড়ে তখন কিন্তু ওই পুকুরের মধ্যে মৃতদেহ ভাসতে দেখা, পুলিশও আসে দেরিতে। পুলিশ এসে যখন মৃতদেহ উদ্ধার করতে আসে সেখানে হাজার হাজার মানুষ কিন্তু আগিয়ে আসে। তাদের অভিযোগ ওই ছাত্রকে খুন করা হয়েছে, কারণ তাকে ফোনে হুমকি দেওয়া হচ্ছিল, সেই ফোন নাম্বার পর্যন্ত দেওয়া হয়েছে পুলিশকে, কেন ট্রেস করতে পারেনি। এলাকার বাসীর ধারণা এবং ওর মা বাবার ওই যে অপ্রতিম ওর মা বাবা তাদের ধারণা রয়েছে যে যারা খুন করেছে 3 দিন বা দুদিন আগেই তাদেরকে খুন করা হয়েছে, তারপরে তাদের ভেসে উঠেছে। তাই ইতিমধ্যে পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি রয়েছে, পুলিশটা হাত ধরে টানাটানি থেকে এমনকি পুলিশের গাড়ির উপরে উদ্যক্ত হয়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত বিশাল পুলিশ বাহিনী এলাকায়। এখন কিন্তু ইতিমধ্যে মৃতদেহটিকে নিয়ে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হচ্ছে বলে জানা গিয়েছে। প্রণামী।
ধন্যবাদ গোপাল। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো, বারুইপুরের নরেন্দ্রপুরে পুলিশের উপরে হামলা এবং এলাকায় এই মুহূর্তে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, Narendrapur থানার ঢালিপাড়ার ফরতাবাদ এলাকায় অপ্রতিম দাস নামে এক ইঞ্জিনিয়ারিং ছাত্রের, যার বয়স 23 বছর, তার দেহ উদ্ধারকে কেন্দ্র করেই কিন্তু শুরু হয়েছে রণক্ষেত্র। এবং জানা যাচ্ছে পরিবারের অভিযোগ যে তারা 3 দিন আগে কিন্তু এই ছাত্রের নিখোঁজ হওয়ার কথা জানিয়েছিল পুলিশকে এবং পুলিশ কিন্তু এই বিষয়ে কোনো রকম কোনো পদক্ষেপ নেয়নি। আর সেই কারণেই কিন্তু পরিবার সহ গ্রামবাসীরা মিলে কিন্তু পুলিশের ওপর হামলা চালায়।